একদিন রাতে সুনাইতা একা বসে টিভি দেখছিল। তার ভাই সৌরভ তখনও বাড়িতে ফেরেনি, তাই সে সৌরভের জন্য অপেক্ষা করছিল। হঠাৎ দরজার কলিং বেলটা অনেক জোরে বেজে উঠল। সুনাইতা ভাবলো সৌরভ হয়তো চলে এসেছে, কিন্তু সে দরজার ফাঁকা দিয়ে তাকিয়ে দেখলো বাইরে কেউ নেই। যখন সে দরজাটা খুলতে যাবে ঠিক তখনই দরজার উপাশ থেকে একটা গলা ভেসে আসলো, একদম হুবহু সৌরভের কণ্ঠের মতো। সে বলল, আপু দরজাটা খোলো, আমার খুবই ঠান্ডা লাগছে। সুনাইতা একদম থমকে গেল, কারণ সৌরভ তাকে কখনো আপু বলে ডাকেনি। ঠিক তখনই তার ফোনে একটি মেসেজ বেজে উঠল। সৌরভ তাকে মেসেজ করেছে যে আমার আসতে আরও দশ মিনিটের মতো সময় লাগবে, তুমি ঘুমিয়ে পড়ো। এটা দেখে সুনাইতা বুঝতে পারল দরজার ওই পাশে যে আছে সে আসল সৌরভ নয়। সুনাইতা কিছু না ভেবে আবারও দরজার ওপাশে উঁকি দিল এবং তখনও দরজার ওপারে কেউ ছিল না। তাড়াতাড়ি করে সুনাইতা সৌরভকে মেসেজ করে বলল, সামনের দরজা দিয়ে আসিস না, দরকার হলে পিছনের দরজাটা দিয়ে আসিস। ঠিক তার দশ মিনিটের মধ্যে আবারও বাইরে থেকে আওয়াজ এলো, আপু তুমি আমাকে এই দরজা দিয়ে আসতে কেন মানা করলে? কিন্তু অবাক করা বিষয় হলো দরজার বাইরে এখনও কেউ নেই।